করছে। আমরা আশা করি খুব অল্প সময়ের মধ্যেই হয়তোবা সব জায়গাতে একসাথে কাজ শুরু হবে এবং এটা সেন্ট্রালি হবে, সবগুলো কবর বাঁধানোর কাজ শুরু হবে এবং সেখানে একটা স্মৃতিস্তম্ভ হবে, যা যা হওয়ার একটা কমপ্লেক্স টাইপের সব সবই হবে সেখানে। আরেকটা প্রস্তাব এসছে যে আমাদের এখানে যেহেতু একজন শহীদ আছেন, তার স্মরণে একটি কোনো একটা তোরণ বা একটা সড়ক করা যায় কিনা। প্রস্তাবটা খুবই ভালো। যদি প্রস্তাবটি আরও আগে আসতো, অন্য কোনো মাধ্যমেও যদি আসতো, আমরা এটাকে মাথায় নিয়ে আমরা কার্যক্রম এগিয়ে নিতে পারতাম। যেহেতু আজকে আমরা প্রস্তাবটি পেলাম, আমরা এটা নিয়ে উপজেলা পর্যায় থেকে আমাদের যা যা করণীয় আমরা আমাদের মিটিং করে রেজলিউশন করে আমরা জেলাতে প্রস্তাব পাঠাবো। তারপর সেখান থেকে যা যা করার সেটা তারা ব্যবস্থা নেবেন। আমাদের অনেক সমস্যা, অনেক ক্ষোভ, আসলে এটা ঠিক, আমাদের অনেক কিছুই একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আমরা কাজ করি। এই যে আজকের এই প্রোগ্রাম বা যে কোনো প্রোগ্রামই বলেন, আমরা যদি আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের কথা যদি চিন্তা করি, আমরা ষোলোই ডিসেম্বর এই ছাব্বিশে মার্চ ছাড়া আমরা কি আমাদের যারা জীবিত মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের কতজনের সম্পর্কে কিন্তু আমরা খোঁজ নেই বলেন দেখি? আমাদের এরকম অনেক যুদ্ধাহত মুক্তিযোদ্ধা আছেন বা তাদের পরিবার আছে যারা এখন খুব বাজে অবস্থায় আছে, তাদেরকে সবার সম্পর্কে কিন্তু আমরা খোঁজ খবর নিতে পারি না। আর জুলাইয়ের যে বিপ্লব বা জুলাইয়ের যে আন্দোলন, সেটি তো আমাদের মনে এখনও টাটকা, আমরা কিন্তু সবাইকে চিনি, জানি। আরও একটি কথা এসছে যে আমাদের এখানেই আলমডাঙ্গাতেই যারা আন্দোলন করেছে তাদের একটা স্মারক প্রকাশ করার ব্যাপারে পদক্ষেপ আপনাদেরকে নিতে হবে। আপনারা নিজেরাই জানেন যে আন্দোলনে কারা ছিলেন, আপনার সাথে কে ছিল। যেমন মিরাজ যেমন বললো, মিরাজ আহত হয়েছিল, মিরাজের সাথে কে ছিল এটা তো সে বলতে পারবে। আমাদের আরও অনেক ছাত্র প্রতিনিধি যারা আছে আমাদের সাথে নিয়মিত যারা কাজ করে, আপনারা খুব ভালো বলতে পারবেন। রাজনৈতিক নেতৃবৃন্দ আপনারা বলতে পারবেন যে আপনাদের কোন কর্মীটি আহত হয়েছিল। এইসব যে কমন যে বিষয়গুলো, সেগুলোতে ক্ষেত্রে কিন্তু কোনো দল নাই, কোনো মত নাই। সবাই কিন্তু বিগত গত বছরে যারা আন্দোলনে নেমেছিলেন, কেউ কি বিএনপি, জামাত অথবা এনসিপি, তখন তো কেউ ছিল না, তখন তো সবাই ছাত্র জনতা নামেই সবাই কিন্তু আন্দোলন করেছে এবং সবাই কিন্তু বলছিল একটাই যে স্বৈরাচারকে হটাতে হবে। এবং সবাই কিন্তু সেই, আমরা কিন্তু এটা দেখলাম যে আমরা যদি একত্রিতভাবে কোনো একটা কাজে যদি আমরা নামি, তখন কিন্তু আমরা কিন্তু সফল হতে পারি। তাহলে এই যে আমাদের যে কমন যে ইন্টারেস্টগুলো বা কমন যে কাজগুলো, যেগুলো কিন্তু আমাদের আমাদের কি বলবো, আমাদের জাতিগত যে সত্তা যেগুলোর সাথে জড়িত, সেগুলোর ব্যাপারে কেন আমরা একমত হতে পারি না, এই জায়গাটাতে কিন্তু আসলে আমাদের অনেক কিছু চিন্তা করার বিষয় আছে। কাজে এই কমন বিষয়গুলো নিয়ে আপনারা যদি কাজ করেন, রাজনৈতিক দল বলেন, ছাত্র জনতা বলেন, সাধারণ মানুষ, যে কোনো জায়গা থেকে আপনার জায়গাগুলো থেকে যদি আপনারা কাজ করেন, আপনারা কিন্তু আমাদের চেয়ে অনেক বেশি স্বাধীন। আমরা যারা সরকারি নিয়মের মধ্যে কাজ করি, আমাদের কিন্তু অনেক ক্ষেত্রে অনেক বাধা নিষেধ থাকে, আমরা অনেক কথা বলতে পারি না, অনেক কাজ আমরা করতে পারি না, কিন্তু আপনাদের কিন্তু সেই বাধা নিষেধ নাই। আপনারা আপনাদের জায়গা থেকে কাজ করেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি উপজেলা প্রশাসন যে কোনো বিষয়ে আপনাদেরকে সাপোর্ট দেবে।
আর আইনের যে বিষয়টা, আমি যখন প্রথম এখানে জয়েন করি গত বছরেরই সেপ্টেম্বরের পনেরো ষোলো তারিখের দিকে আসছিলাম, তো তখন আমি যখন প্রথম আপনাদের সাথে, যেমন আরাফাতরা ছিল, আরও অনেকে ছিল এখানে, আসছিল আমার সাথে কথা বলতে, তখন আমি ওসি সাহেবও ছিল আমাদের সাথে, তারা একটা ভয় প্রকাশ করেছিল যে আমরা যে যারা আমাদের বিরুদ্ধে আন্দোলন মানে আমাদেরকে হামলা করেছে তাদের বিরুদ্ধে আমরা মামলা করবো, আমাদের খুব ভয়ে থাকি। কথা সত্যি। তাহলে যখন আমরা তার ঠিক এক মাস আগে বা দু মাস আগে যখন আমরা আন্দোলন করেছিলাম, তখন কিন্তু আমরা কারো কাউকে কিন্তু আমরা ভয় পাই নাই। তাহলে এক মাস দু মাস পরে কেন আমাদের ভয় পেতে হবে? এই জায়গাগুলোতে আমি যেটা বলছি বারবার যে কমন ইন্টারেস্টের জায়গাগুলোতে যারা এই যে লুকিয়ে আছে আমাদের মধ্যে, যারা যারা লুকিয়ে লুকিয়ে যারা হুমকি দিচ্ছে, দিতেই পারে অনেকে, যারা মামলা করলে এটা করব সেটা করব করতে পারে, যেটা আমাদের এই বোন বললেন। এখন আমাদের বাংলাদেশে একজন পুলিশের মানে আটশো জন মানুষের বিপরীতে একজন পুলিশ, তাহলে একজন পুলিশ সদস্য কি এই আটশো জন মানুষকে নিরাপত্তা দিতে পারবে? এটা কি এটা কি মানে সম্ভব? এটা কিন্তু সম্ভব না। আসলে বাস্তবতাটা আমাদের কিন্তু আসলে এখানে আমরা খুব মানে আমরা বাস্তবতার ক্ষেত্রে আমরা কিন্তু পিছিয়ে যাচ্ছি। তো সে জায়গা থেকে সামাজিক আন্দোলন, আমি বারবার বলি, আমাদের যে সমস্যাগুলো আছে প্রত্যেকটা জায়গাতে সবাই ফেসবুকে লিখেন, বলেন প্রশাসন ব্যবস্থা নেয় না কেন, প্রশাসন করে না কেন। প্রশাসন কারা? আপনাদেরকে নিয়েই তো প্রশাসন। এখন আমি যদি বলি প্রশাসন ঠিক আছে, প্রশাসনে আপনারা দেখেন, আপনারা সামাজিকভাবে কাজ করেন, একটা জায়গাতে মাদকের ব্যবসা হচ্ছে, আপনারা সামাজিকভাবে মাদক ব্যবসায়ীকে বয়কট করেন, একটা লোক চাঁদাবাজি করছে, আপনারা সামাজিকভাবে বয়কট করেন, তখন তো বলবেন যে না, আমরা তো সেই এলাকার লোক, আমরা তো কীভাবে করব কি করব, আপনারা ধরেন। আমরা তো ধরছি, আমরা তো সে ব্যবস্থা নিচ্ছি, আপনারাও আপনাদের জায়গা থেকে একটু এগিয়ে আসেন, তাহলে আমাদের জন্য কাজটা করা কিন্তু সহজ হয়। যখন একটা লোক দুষ্কৃতিকারী, সে দুষ্কৃতিকারী কিন্তু কোনো দল নাই, কোনো মত নাই, কোনো সে কারোর মধ্যে অন্তর্ভুক্ত না। দুষ্কৃতিকারী সে যদি তার বিরুদ্ধে যদি আপনি এগিয়ে আসেন, আপনার দেখা দেখে আরেকজন এগিয়ে আসবে, আপনার দেখে দেখে আরেকজন এগিয়ে আসবে। এভাবে কিন্তু আস্তে আস্তে যারা নেগেটিভ যাদের মনোভাব, তারা কিন্তু আস্তে আস্তে ভয় পাবে যে না, মানুষ কিন্তু আমাদেরকে দেখছে, মানুষ কিন্তু আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। এই জায়গাগুলো থেকে আমাদের আসলে সবারই কাজ করার দরকার আছে। আর যেটা বললাম, প্রশাসন সবসময় যে কোনো ভালো কাজ আপনাদেরকে ফার্স্ট স্টেপটা মানুষকে নিতে হবে, আপনাদেরকে এগিয়ে আসতে হবে, তারপর কিন্তু আমরা আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো। আমরা বাইরে থেকে আসি কাজ করার জন্য, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে জন্য আমরা কাজ করব, আপনাদেরকে সাপোর্ট দেবো, আমরা চলে যাবো, আরেকজন আসবে সেও কাজ করবে। কিন্তু আপনারা কিন্তু পার্মানেন্ট এখানকার সদস্য, আপনারা এখানকার বাসিন্দা, আপনারা এই এলাকা ছেড়ে কেউ কোনোদিন চলে যেতে পারবেন না, ঠিক আছে? আপনাদের বাড়িঘর এখানে, আপনাদের পরিবার এখানে, আপনি বাইরে গেলেও আপনার পরিবার থাকবে। কাজেই পরিবারের হিসেবে অথবা এলাকা হিসেবে দায়িত্ব কিন্তু আপনাদেরকে নিতে হবে। আপনারা কাজ করবেন, আপনারা আমাদেরকে সাপোর্ট চাইবেন, আমরা সাপোর্ট দেবো। আমরা প্রতিটা ক্ষেত্রে আপনারা যখন এক পা এগিয়ে আসবেন, আমরা আপনাদেরকে দুই পা আমরা আপনাদেরকে সাপোর্ট দেবো। এতটুকু গ্যারান্টি, এতটুকু আপনাদেরকে অ্যাসুরেন্স আমি আপনাদেরকে দিতে পারি। পাশাপাশি আমাদের ক্ষোভ আছে অনেক, না পাওয়ার বেদনা আছে, যার চলে গেছে। মানুষ কোনোদিন পৃথিবীর কোনো ফ্যাক্টরিতে মানুষ বা অন্য কোনো প্রাণী কোনোদিন তৈরি করা যায় না। এটা সম্ভব না। কাজেই যার চলে গেছে, আপনি তাকে হাজার কোটি টাকা দিলে একটা মানুষ আপনি ফিরিয়ে আনতে পারবেন? পারবেন না। এই যে মাসুদ রানার এই যে মেয়েটার দিকে আমি যখন দেখি, যখন উনি আসেন সবসময় আমি দেখি আমার যে এত খারাপ লাগে। আমারও একটা ছোট সন্তান আছে, আমাদের অনেকেরই আছে। তাহলে এই বাচ্চাটা তো তার বাবা কি এটা বুঝতে পারলো না। তো এই জিনিসগুলোকে আমাদের একটু মাথায় খেলে না? আমরা যারা প্রশাসনে আছি, আমরা যারা নির্দিষ্ট আমাদের দায়িত্বশীল জায়গায় আছি, আমরা রাজনৈতিক দলে আছি, এই বিষয়গুলো নিয়ে চিন্তা করে আমরা যদি একটু মনে করি না ঠিক আছে আমাদের যে কমন যে ইন্টারেস্টের জায়গাগুলো আছে, যে ঠিক আছে আমরা আমাদের আলমডাঙ্গাতে কারা কারা আন্দোলনে আহত হয়েছিল সঠিকভাবে তালিকাটা একটু করে দিই তো সবাই মিলে, অথবা আমরা আন্দোলনে আমাদের আলমডাঙ্গাতে কারা কারা আমাদেরকে বিরুদ্ধে আচরণ বিরুদ্ধাচরণ কারা করেছিল তাদের তালিকাটা আমরা একটু করে দিই, তাদেরকে ধরিয়ে দিই, প্রমাণগুলো সংগ্রহ করে দিই। অথবা কোনো একটা ভালো কাজে বা এই লোকটা চাঁদাবাজি করছে, এই লোকটা দুষ্কৃতিকারী দখল করছে, অমুক করছে তমুক করছে, এই মাদক ব্যবসা করছে, তাদেরকে আমরা সবাই মিলে একটু ধরিয়ে দিই। তো এই জায়গাগুলোতে কেন আমরা এগিয়ে আসতে পারি না? তখন কেন প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে পুলিশের কাছে যেতে হয়, প্রশাসনের কাছে আশ্রয় নিতে হয়, আবার বলি যে আমার নামটা প্রকাশ করেন না। তাহলে এই জায়গাগুলো তাহলে আমাদের যদি আমরা যদি নিজেদের যদি মধ্যে রেকটিফিকেশন যদি আসে, আমরা যদি নিজেরা পরিশুদ্ধ হই তাহলে কিন্তু সম্ভব। আর আমাদের মধ্যে যদি সমস্যা থাকে তখন কিন্তু আমরা মনে করি যে না, আমি একটু দূরে থাকি, আমি নিজে সেফ থাকি। আমি নিজে সেফ থাকা মানে কিন্তু কালকে আমি নিজে আক্রান্ত হবো, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। ঠিক আছে? তো কাজেই অনেক কথা বলে ফেললাম আসলে।